জাতীয় চাঁদ দেখা কমিটির সভা অনুষ্ঠিত হয়। সভায় চোদ্দশো চল্লিশ হিজরি সনের জিলহজ মাসের চাঁদ দেখার সংবাদ পর্যালোচনা করে আগামী বারোই আগস্ট পবিত্র ঈদ উল আজহা উদযাপনের সিদ্ধান্ত নেওয়া হয়।
আপা, নতুন একটা ব্রেকিং নিউজ ঢুকছে, অটোবি ফলো করেন।
এইমাত্র পাওয়া খবরে জানা গেছে, ঢাকা মাওয়া সড়কে প্রাইভেট কার ট্রাকের মুখোমুখি সংঘর্ষে একজন বিদেশি সহ দেশের স্বনামধন্য প্রকৌশলী রেজওয়ান ইসলাম নিহত হয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মাওয়া যাওয়ার পথে রেজওয়ানের ইসলামের গাড়িকে উল্টো দিক থেকে আসা ট্রাক চাপা দিলে ঘটনাস্থলে মারা যান চালক সহ গাড়িতে থাকা তিনজনই। বিস্তারিত থাকছে পরে।
আকাশ, অ্যাক্সিডেন্টের ব্রেকিং নিউজটা কি দেওয়া হয়েছে?
হ্যাঁ জহির ভাই, আমি এইমাত্র নিউজটা দিলাম, হয়তো এখন এই তো দেখেন যে প্রচার হচ্ছে, একজন বিখ্যাত ইঞ্জিনিয়ার মারা গেছে আমাদের দেশের, এখনই প্রচার হচ্ছে।
ওভালে দক্ষিণ আফ্রিকাকে একুশ রানে হারিয়ে বিশ্বকাপ মিশন শুরু করল Bangladesh.
Sir, sir please sir, stop the news sir.
Shakib Mushfiq দুই অভিজ্ঞের ফিফটির পর স্পিন ভেলকিতে দুর্দান্ত জয় পেয়েছে বাংলাদেশ।
Sir, এইমাত্র যে অ্যাক্সিডেন্টটি ঘটেছে ওটা স্যার ফারিয়ার হাজবেন্ড.
টস হেরে আগে ব্যাট করে প্রোটিয়াদের তিনশো একত্রিশ রানের
বলো কি
I think he is no more.
target দেয় টাইগাররা।
Sir, sir please sir, I request you sir, please sir, stop the news sir.
এরপর discipline বোলিংয়ে du Plessis ডোমিনিদের তিনশো নয় রানে আটকে দিয়ে শুভ সূচনা করে বাংলাদেশ।
টিনা, তুমি শান্ত হও। আমার ধারণা যে ফারিয়া এটা হ্যান্ডেল করতে পারবে।
ম্যাচ সেরা হয়েছেন Shakib Al Hasan.
She is very brave and she is very professional.
বাংলাদেশের পরবর্তী ম্যাচ নিউজিল্যান্ডের বিপক্ষে।
কিন্তু এটা তো নিউজটা চলতে হবে ফারিয়া, জাস্ট আমরা দেখি, let us handle, নিউজটা চলতে হবে, প্লিজ একটু শান্ত হও।
আপনারা দেখছেন এনটিভি সন্ধ্যার খবর। ফিরে এসে থাকছে যুক্তরাষ্ট্রের টেক্সাসে বন্দুকধারীর গুলিতে বিশ জন নিহত, জাতিগত বিদ্বেষ থেকে হামলা বলছে পুলিশ। পেশাদার লিগ শেষে স্থানীয় ফুটবলারদের নজর এখন জাতীয় দলের ম্যাচের দিকে।
Okay, that's good. News has to go. নিউজটা থামিয়ে রাখা যাবে না, নদীর স্রোতের মতো চলতে থাকবে। কিন্তু করা যাক। আর টিনা, তুমি কি নিউজটা একটু পড়ে দেবা?
Sorry sir, it's not possible for me, আমি পারবো না স্যার।
টিনা, এটা লাইভ নিউজ, এটা শেষ করতে হবে, এখন বিরতি শেষ হয়ে যাবে। আমার মনে হয় তুমি নিউজটা শেষ করে দাও, তুমি পড়ো, তুমি পারবে, তুমি ছাড়া তো আর কেউ নাই।
টিনা দাঁড়া, আমি কন্টিনিউ করব।
ফিরে এলাম সন্ধ্যার খবরে। সড়ক দুর্ঘটনায় স্বনামধন্য প্রকৌশলী রেজওয়ান ইসলামের নিহত হবার পুরো খবর আমাদের হাতে এসে পৌঁছেছে। একটি প্রজেক্টের কাজে ব্যক্তিগত গাড়িতে করে মাওয়া যাচ্ছিলেন রেজওয়ান। তার সাথে ছিলেন জাপানি প্রকৌশলী সাসাকা ইয়ামোতি। প্রত্যক্ষদর্শীরা জানান, ঢাকার দিকে থেকে আসা একটি ট্রাক নিমতলিতে ওভারটেকিং করতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। তখন উল্টো দিক থেকে আসা প্রাইভেট কারের সাথে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে দুমড়ে মুচড়ে যায় প্রাইভেট কারটি, আর ঘটনাস্থলে মৃত্যু ঘটে গাড়িতে থাকা তিনজনের, যাদের মধ্যে ছিলেন প্রখ্যাত প্রকৌশলী রেজওয়ান ইসলাম। পঁয়ত্রিশ বছর বয়সে নিজের কাজ দিয়ে দেশ ও দেশের বাইরে বেশ পরিচিত মুখ হয়ে উঠেছিলেন রেজওয়ান। বুয়েট থেকে পাশ করার পর যুক্তরাষ্ট্র থেকে উচ্চতর শিক্ষা গ্রহণ শেষে দেশে ফেরার পর বেশ কয়েকটি বড় প্রজেক্টে কাজ করেছেন তিনি। যাবার আগে শিরোনামগুলো আরেকবার। ডেঙ্গুতে শিশু, বৃদ্ধ আর অন্তঃসত্ত্বা নারী বেশি ঝুঁকিতে, চাপ সামলাতে হিমশিম খাচ্ছেন চিকিৎসকরা। জিলহজ মাসের চাঁদ দেখা গেছে, বারোই অগাস্ট পবিত্র ঈদ উল আজহা। দুর্দান্ত টাইগাররা দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে বিশ্বকাপ মিশন শুরু। এই ছিল সন্ধ্যার খবরে। সাড়ে দশটায় রাতের খবর দেখার আমন্ত্রণ রইল সবাইকে। ধন্যবাদ সবাইকে।